ইংল্যান্ডের 153টি লোকাল কাউন্সিলের মধ্যে মাত্র 22টি কাউন্সিল শিশুদের স্কুল ইউনিফর্মের জন্য অর্থ দেয়। অথচ স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডের প্রতিটি কাউন্সিল নির্দিষ্ট বেনিফিটের আওতায় থাকা পরিবারের শিশুদের স্কুল ইউনিফর্মের জন্য 93 থেকে 200 পাউন্ড আর্থিক সাপোর্ট পর্যন্ত দিয়ে থাকে। এই অবস্থায় যুক্তরাজ্যের একজন উপদেষ্টা জানিয়েছেন যে স্কুল ইউনিফর্ম কিনতে স্ট্রাগল করা ইংল্যান্ডের নিম্ন আয়ের পরিবারগুলোকে মানসম্মত অনুদান দেওয়া উচিত। মানি ওয়েলনেস জানিয়েছে যে স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডের প্রতিটি কাউন্সিল পুরো স্কুল ইউনিফর্মের জন্য ফি দিলেও ইংল্যান্ডের মাত্র 20% কাউন্সিল এই সহায়তা প্রদান করে। তাই ব্রিটিশ সরকারকে একটি স্ট্যাটিউটরি স্কুল ইউনিফর্ম গ্রান্ট চালু করতে হবে। ডিপার্টমেন্ট ফর এডুকেশন জানিয়েছে যে তারা ইতিমধ্যেই স্কুল ইউনিফর্মের ক্ষেত্রে ব্র্যান্ডেড আইটেমগুলোর উপরে জোর দিয়ে ইউনিফর্ম সংখ্যা সীমিত করার জন্য আইন পরিবর্তন করছে। এর ফলে কিছু পরিবারের ইউনিফর্ম খরচ 50 পাউন্ড পর্যন্ত সাশ্রয় হতে পারে। শিক্ষা বিভাগের পরিসংখ্যান অনুযায়ী প্রাইমারি স্কুলের শিশুদের জন্য স্কুল ইউনিফর্মের গড় মূল্য 340 পাউন্ডেরও কিছু বেশি এবং সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীদের জন্য এই খরচ প্রায় 454 পাউন্ড। অনেক নিম্ন আয়ের পরিবারের জন্য এই পরিমাণ অর্থ সেভিংস থাকলেও আর্থিক সাপোর্ট ছাড়া ইউনিফর্ম কেনা তাদের জন্য অসাধ্য। লন্ডন, ইয়র্কশায়ার এবং নর্থ ওয়েস্টের মতো স্থানগুলোতে কাউন্সিলগুলো স্কুল ইউনিফর্মের জন্য প্রতি শিশুকে 30 থেকে 170 পাউন্ড পর্যন্ত সহায়তা প্রদান করে থাকে। ইংলিশ কাউন্সিলের মেম্বারশিপ গোষ্ঠী লোকাল গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন জানিয়েছে যে অনেক কাউন্সিল স্কুল ইউনিফর্মের খরচ বহনে অভিভাবকদের সাহায্য করার সিদ্ধান্ত নিলেও বাজেট ঘাটতির কারণে পারে না। তহবিলের চাপ তাদের জন্য এই ডিসকাউন্ট দেওয়া কঠিন করে তোলে। এতে শিশুরা এই প্রয়োজনীয় সাপোর্ট থেকে বঞ্চিত হয়। আসম মাসুম, Runner TV, London.